পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিনি হামাস হিজবুল্লাহ ত্রিমুখী সংঘাত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার আর শেষ রক্ষা হচ্ছে না নেতানিয়াহুর, এবার ইসরায়েলকে রাশিয়ার কঠোর হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দখলদার ইসরায়েলের সেবায় নেমেছে ভারত, গাজায় গণহত্যায় নয়াদিল্লিও জড়িত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব যে শর্তে ইসরায়েলে হামলা বন্ধের ঘোষণা দিল হিজবুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইসরায়েলকে রাশিয়ার কঠোর হুঁশিয়ারি। রাশিয়া ইউক্রেনকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যালি ভালিলি নিবেনজায়া ইউক্রেনকে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের কিছু সুনির্দিষ্ট পরিণতির ব্যাপারে সতর্ক করে দিয়ে দিয়ে বলেছেন, ইউক্রেনে যে কোনো ধরনের সমরাস্ত্র পাঠানো হলে শেষ পর্যন্ত সেসব ধ্বংস করা হবে, তা সেসব অস্ত্র যারাই পাঠাক না কেন। পার্স টুডে জানিয়েছে, নিবেনজা আরও বলেছেন, ইসরায়েলের পক্ষ থেকে ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের সম্ভাবনা ইসরায়েলের জন্য কিছু সুনির্দিষ্ট রাজনৈতিক পরিণতি বয়ে আনতে পারে। গত সপ্তাহে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল এবং ইউক্রেনে ইউক্রেন তেল আবিব থেকে আটটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিয়েভকে সরবরাহের ব্যাপারে আলোচনা করছে। ওই সাময়িকী জানিয়েছে, ওই প্যাট্রিয়টগুলো প্রথমে পাঠানো হবে তেল আবিব থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে এবং এরপর সেগুলো ইউক্রেনকে দেওয়া হবে। ভারত গত নয় মাসে গাজায় ইসরায়েলি অপরাধের বিষয়ে অবস্থান না নেওয়ার পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করেছে এবং এখনও অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে। ভারতের এই অমানবিক অবস্থানকে সামরিক ও অর্থনৈতিক উভয় দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা যেতে পারে। পার্স টুডে রিপোর্টে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা ইসরায়েলের সঙ্গে ভারত জড়িত বলে তথ্য ফাঁস হয়েছে, যা গোটা বিশ্বে দৃষ্টি আকর্ষণ করেছে। এই তথ্যটি প্রথমে ফাঁস করেছে ইসরায়েলি পত্রিকা। গাজা যুদ্ধে প্রয়োজনীয় গোলাবারুদের একটা বড় অংশই ভারত সরবরাহ করেছে। কেন ও কিভাবে দখলদার ইসরায়েলের মিত্র হয়ে উঠল ভারত? ভারত তার নীতিতে আমূল পরিবর্তন এনে নিপীড়িত ও নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষ ত্যাগ করে দখলদার ইসরায়েলের পক্ষাবলম্বন করেছে।
তারা দখলদার ইসরায়েলের অপকর্মকে সমর্থন দিচ্ছে। এই সমর্থন শুধু রাজনৈতিক ও অর্থনৈতিক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, ইসরায়েলকে সামরিক সমর্থন ও সহযোগিতাও দিচ্ছে ভারত। উনিশশো সাতচল্লিশ সালে ভারত জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনের বিভক্তির বিরুদ্ধে ভোট দেয় এবং প্রথম অ-আরব দেশ হিসেবে প্যালেস্টাইন লিবারেল অর্গানাইজেশন বা পিএলও কে ফিলিস্তিনি জাতির একমাত্র বৈধ প্রতিনিধি হিসেবে স্বীকৃতি দেয়। উনিশশো অষ্টআশি সালে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া প্রথম দেশগুলোর একটি হল ভারত। ভারত উনিশশো পঞ্চাশ সালে ইহুদিবাদী ইসরায়েলকেও স্বীকৃতি দিলেও উনিশশো বিরানব্বই সালে আগ পর্যন্ত এর সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি। কিন্তু সাতই অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামী আল আকসা তুফান অভিযান পরিচালনা করার পর ভারত ইহুদিবাদী ইসরায়েলের জন্য ব্যাপক রাজনৈতিক সমর্থন নিয়ে ছুটে আসে। এই অভিযানের মাত্র কয়েক ঘন্টা পরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর নিন্দা জানান। ভারতের পররাষ্ট্রমন্ত্রীও একই কাজ করেন। এই অভিযানের নিন্দায় ভারতের নেতারা সরব হলেও গাজার ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যার বিরুদ্ধে কথা বলেননি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ পর্যন্ত বহুবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বন্ধু হিসাবে অভিহিত করেছেন। ভারতের রাজনৈতিক বিশ্লেষক অরিজিৎ অরিজিৎ তার এক্স পেজে লিখেছেন, নরেন্দ্র মোদী ফিলিস্তিনের অস্তিত্ব অস্বীকার করেছেন। ইসরায়েলের প্রতি সমর্থন প্রকাশ করার অর্থ হচ্ছে ইসরায়েলের যে কোনো পদক্ষেপের প্রতি সমর্থন দেওয়া। ভারতীয় উর্দু গণমাধ্যমগুলো লিখেছে, ইহুদিবাদী ইসরায়েলের প্রতি মোদির সমর্থন পশ্চিম এশিয়ার রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দেয়। যেমন উর্দু টাইমস পত্রিকা লিখেছে, মোদি ঘোষণা করেছে তিনি ইসরায়েলের পক্ষে এবং এটি ইসরায়েল ফিলিস্তিনি ইস্যুতে ভারতের অতীতের অবস্থান থেকে সরে আসার প্রমাণ। এর আগে ভারত এই ব্যাপারে বরাবরই নিরপেক্ষ ছিল। অবশ্য অবশ্য ফিলিস্তিনি ইস্যুতে ভারতের গভীর রাজনৈতিক বিভাজন রয়েছে। ভারতীয় জনতা দল এবং প্রধানমন্ত্রী মোদী ফিলিস্তিনিদের অধিকারের বিষয়ে নীরব থাকলেও বিরোধী দল কংগ্রেস পার্টি এখনও সব সময় ফিলিস্তিনিদের অধিকারের প্রতি সমর্থনের কথা বলছে। ইহুদিবাদী ইসরায়েলের দিকে ভারতের ঝুঁকে পড়ার নৈপথ্যে স্নায়ুযুদ্ধের অবসান ও সোভিয়েত ইউনিয়নের পতনের পর ভারত তার ভারত তার পররাষ্ট্র নীতিকে পরিবর্তনে আনতে শুরু করছে এবং ধীরে ধীরে আমেরিকার দিকে ঝুঁকে পড়ে। এছাড়া ভারত আনুষ্ঠানিকভাবে উনিশশো বিরানব্বই সালে প্রধানমন্ত্রী নরসিমা নরসিমা রাও এর আমলে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে এবং তেল আবিবে দূতাবাস খোলে।
ইহুদিবাদী ইসরায়েলও নয়াদিল্লিতে তাদের দূতাবাস খুলেছে। সাম্প্রতিক কয়েক দশকে ভারত অস্ত্র চুরির মাধ্যমে দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক জোরদার করেছে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর ভারত ইহুদিবাদী ইসরায়েলের কাছ থেকে ছয়ষট্টি কোটি বিশ লাখ ডলারের অস্ত্র কিনেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় ও ইহুদিবাদী লবিস্টরা একসঙ্গে কাজ করে পারস্পরিক স্বার্থ রক্ষায় সদা সদা সোচ্চার থাকে। এসব লবিস্ট ভারতের কাছে মার্কিন মার্কিন প্রযুক্তির অস্ত্রশস্ত্র বিক্রির জন্য ইসরায়েলকে অনুমতি দিতে এখন আমেরিকাকে রাজি করানোর চেষ্টা করছে। ইসরায়েল ও ভারতের দ্বিপাক্ষিক বাণিজ্য বছরে প্রায় পাঁচশো কোটি ডলার, যা একটি চুক্তির মধ্য দিয়ে চলতি বছর দ্বিগুণ হবে। অন্যদিকে ফিলিস্তিনিরা ইহুদিবাদী ইসরায়েলের মতো বাণিজ্যিক বা সামরিক কোনো সুবিধা ভারতকে দিতে পারছে না। কাজেই ভারতের অর্থনৈতিক ও সামরিক স্বার্থ সেদেশের নেতাদেরকে নেতাদেরকে গাজা উপত্যকা থেকে তথা ফিলিস্তিনি ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যা ও অপরাধ যজ্ঞের বিষয়ে চোখ মুখ বন্ধ রাখতে উৎসাহ দিয়ে যাচ্ছে। ভারত শুধু চোখ মুখ বন্ধই রাখেনি, ইহুদিবাদী ইসরায়েলকে গণহত্যা চালানোর জন্য প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র সরবরাহ করে যাচ্ছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় পূর্ণ যুদ্ধবিরতি হলে ইসরায়েলের সঙ্গে লড়াই বন্ধ করবে লেবানন ইরান সমর্থিত প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। সংগঠনের উপপ্রধান শেখ নাইম কাসেম এই ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার বৈরুতের দক্ষিণ শহরতলিতে হিজবুল্লাহ রাজনৈতিক কার্যালয়ে অ্যাসোসিয়েট প্রেসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ কথা জানান। খবর ডেইলি সাবার। শেখ নাইম কাসেম বলেন, যদি গাজায় যুদ্ধবিরতি হয়, আমরা কোনো আলোচনা ছাড়াই থামব। ইসরায়েল হামাস যুদ্ধ যুদ্ধে হিজবুল্লাহর অংশগ্রহণ মিত্র হামাসের জন্য একটি সমর্থন ফ্রন্ট হিসাবে। যদি যুদ্ধ বন্ধ হয়ে যায়, এই সামরিক সমর্থন আর থাকবে না। তবে ইসরায়েল আনুষ্ঠানিক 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 যুদ্ধবিরতির চুক্তি এবং গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার না করলে লেবানন ইসরায়েল সীমান্ত সংঘাত কেমন হবে তা তিনি স্পষ্ট করেননি। তিনি বলেন, গাজায় যা ঘটে তা যদি যুদ্ধবিরতি ও যুদ্ধের মাঝামাঝি হয়, তাহলে আমাদের জবাব কেমন হবে তা এখনও বলতে পারছি না, কারণ আমরা এর ধরন, ফলাফল ও প্রভাব সম্পর্কে এখনও জানি না।